মানুষের জীবনে এমন কিছু মানুষের সাথে সম্পর্ক থাকে যাদের সাথে হয়তো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাদের সাথে যে আত্মার সম্পর্ক থাকে তা রক্তের সম্পর্কের চেয়েও বেশি মজবুত। সময়ের সাথে সাথে কিছু রক্তের সম্পর্ক হয়তো ফিকে হয়ে যায়, আবার কিছু আত্মার সম্পর্ক যুগ যুগ ধরে টিকে থাকে। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি মিথ্যে মায়ার শহর ঢাকা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থতার সাথে দিনই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে মহান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত মাহে রমজান প্রায় শেষের দিকে। সারাদিন রোজা রাখার পর বিভিন্ন ধরনের খাবার দিয়ে সাজানো ইফতারের পরশা হয়তো আপনার দেহের ক্ষুধা তৃষ্ণাকে মেটায়, কিন্তু মনের প্রশান্তি আনতে পারে না। মনের প্রশান্তি তো তখনই আসে যখন সামান্য ইফতারের সাথেও পরিবার পরিজন আত্মীয় স্বজন উপস্থিত থাকে। আর এই মনের প্রশান্তির জন্যই আমরা গিয়েছিলাম আমার ফুপু শাশুড়ির বাসায়। আলহামদুলিল্লাহ, এ বছরের মধ্যে এই দিনই ছিল একদম পরিপূর্ণ তৃপ্তির সাথে ইফতার। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্টে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটা যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ফুপু শাশুড়ির বাসায় রাতের খাবার খেয়ে আমরা চলে এসেছি এক আন্টির বাসায়, যাদের সাথে আমরা কাটিয়েছি আমাদের জীবনের মূল্যবান 4টি বছর। এই পরিবারের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক না থাকলেও মজবুত একটা আত্মার সম্পর্ক আছে। একজন মেয়ের রান্নার হাতে খড়ি হয় তার মা কিংবা পরিবারের কাছে, কিন্তু বিয়ের পর আমার রান্নার হাতে খড়ি হয়েছিল এই আন্টির কাছে। সংসার কি, কিভাবে সব কিছু সামলিয়ে সংসার করতে হয়, সাংসারিক জীবনের টুকিটাকি অনেক পরামর্শ এই আন্টির কাছ থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের কাছে থাকাকালীন সাফওয়ান এই পৃথিবীতে এসেছে। আমাদের পরিবার থেকে অনেকটা দূরে থাকলেও এই পরিবারের সাথে মিশে সাফওয়ান কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর একটা শৈশব পেয়েছে, একটা হাসি খুশি পরিবেশে ও বেড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এ বাসায় এসে প্রথমেই আমরা আন্টির হাতের স্পেশাল পিঠা সহ অনেক নাস্তা খেয়েছি। এরপর আমার ছোট বোন আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে। রাত 12টার পরে আবার আমরা সবাই মিলে লুডো খেলেছি। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আমরা এবং সাফওয়ান সুন্দর একটা সময় কাটিয়েছি। সেই আগের দিনের স্মৃতিগুলো খুব মনে পড়ছিল যখন আমরা একসাথে ছিলাম। এরপর বিকালে চলে গিয়েছিলাম ছাদে, বিভিন্ন ধরনের ফুল গাছ আর বসন্তের বাতাসে সুন্দর একটা বিকেল কেটেছে।
এরপর ছিল ইফতার টাইম। আলহামদুলিল্লাহ, আন্টি নিজের হাতে আমাদের জন্য ইফতারে অনেক কিছু আয়োজন করেছে। পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে একসাথে ইফতারি করার সৌভাগ্য যেন প্রতি বছর হয়, মহান আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আপনারাও চেষ্টা করবেন অন্তত একটা দিন হলেও পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথে একসাথে ইফতার করার। দেখবেন অনেকটা মানসিক প্রশান্তি মিলে। এরপর রাতের খাবার খেয়ে আমরা বাসায় চলে এসেছিলাম, কিন্তু মাঝপথে আসতেই পবিত্র রমজান মাসে মহান আল্লাহর দেয়া রহমতের বৃষ্টি শুরু হয়েছিল। আর এই বৃষ্টিমুখর সুন্দর মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।